হযরত ওমর একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছে বাজান। ইন the মিন টাইমে রোম সম্রাটের একজন রাষ্ট্রদূত এসে ওমরের কাছে গেছে বসিয়া ডাক দিছে ওমরকে, হাঁটিয়া হাঁটিয়া ডাক দিয়ে বলতেছে, এ ইসলামের খলিফা ওমর, রোম সম্রাট তোমার জন্য একটি চিরকুট পাঠাইছে। এই চিরকুটের মধ্যে চারটি প্রশ্ন রোম সম্রাট লিখে দিয়েছে। এই চারটি প্রশ্নের উত্তর তুমি ওমর যদি দিতে পারো, তাহলে রোম সম্রাটের যত ইহুদি নাসারা ও রোম সম্রাটের দাসত্ব করে, এই রোম সম্রাটের দাসত্ব করনেওয়ালা সমস্ত ইহুদি নাসারা থেকে নিয়ে রোম সম্রাট নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, ঈমান কেমন হতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শুধু তাই নয়, শুধু তাই নয়, ও নবী গো, আপনি পৃথিবীর তামাম মানুষদেরকে জানায় দেন, জানায় দেন, যখন ইমানদাররা নাকি জান্নাতের আলোচনা শুনবে, জাহান্নামের আলোচনা শুনবে, তাদের ইমানের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। এবং শুধু তাই নয়, তাই নয়, ও নবী গো, শুধু তাই নয়, তাই নয়, তারা যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইমানকে দ্বিগুণ গুণে বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। এ সোনাতলার যুবক ভাইরা, মুসলমান বন্ধুরা রে, তাহলে যে ইমান বলে হয়ে বলিয়ান শাসন করেছেন তামাম জাহান, যে ইমান বলে হয়ে বলিয়ান ভয়ে কাঁপিত সারাটি জাহান। মারো সেই হুঙ্কার আরো আরেকবার, মারো সেই হুঙ্কার আরো আরেকবার, হাতে তুলে নাও আরো আরেকবার তলোয়ার, পাপ মুছে যাবে, পাপ চুরমার হয়ে যাবে দুনিয়া থেকে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হলো না, হলো না বাবা, আরো জোরে লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা, কি আলোচনা সুন্দর লাগে? আলোচনা চলবে, চলবে, কথা বলেন। আরো একটু সময় যাবে, দেখেন যত সময় যাবে বাবা তত আলোচনা যেন মজে যাবে, মজে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুনতে রাজি আছেন তো নাকি? এইবার যে কথা বলতেছিলাম বাজান, হযরত ওমরকে ইন্ডিমেন্ট টাইমে রোম সম্রাটের রাষ্ট্রদূত ডাক দিয়ে বলতেছে, তোমাকে রোম সম্রাট থেকে একটি চিঠি দিয়েছে, ওই চিঠির মধ্যে রোম সম্রাট চারটি প্রশ্ন লিখে দিয়েছে। এই চারটি প্রশ্নের উত্তর তুমি রোম সম্রাট তুমি ওমর যদি দিতে পারো তাহলে রোম সম্রাট সহকারে তার 70,000 যে ভক্ত আছে তারা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করবে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, এ যুবক বন্ধু, এ সোনাতলার ভাইয়ারা রে, কেন নামাজ পড়বেন না, কেন রোজা করবেন না বাবা? এইবার ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর, এক নাম্বার প্রশ্ন হচ্ছে, ওমর বলো তো, বলো ওমর, যখন দুনিয়াতে কিয়ামত সংগঠিত হবে, মাহশারের ময়দান যখন কায়েম হয়ে যাবে, চারটা প্রশ্ন, কথাগুলো খেয়াল করে শুনবেন, কোনো দিকে কোনো কান্নাই, কোনো দিকে কোনো নজর নাই রে বাবা। মুসলমান ভাইরা রে আমার, এইবার ওমরকে ডাক দিয়ে বলল, ওমর বলো তো, বলো ওমর, যেই দিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে ওই দিন কিয়ামতের, ওই কিয়ামত সংগঠিত হওয়ার সময়, মাহশারের ময়দান কায়েম হওয়ার সময় দুনিয়ার পৃথিবীর সমস্ত মানুষেরা ওই দিন কোথায় অবতরণ করবে, কোথায় থাকবে? কয় নাম্বার প্রশ্ন? কথা বলেন। এক নাম্বার প্রশ্ন, যেদিন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন নাকি কিয়ামত সংগঠিত হয়ে যাবে বাজান রে, ওই সময় দুনিয়ার সমস্ত মাটিগুলো, জমিনগুলো তুলার মতো ওড়া শুরু করে দিবে। সুবহানাল্লাহ, তুলার মতো ওড়া শুরু করে দিবে। যুবক ভাইরা রে আমার, মুসলমান বন্ধুগণ, ওই সময় আসমানগুলো তুলার মতো ওড়া শুরু করে দিবে। ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছেন, রোম সম্রাটের রাষ্ট্রদূত হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছে, ওমর, তোমার কাছে আমার এক নাম্বার প্রশ্ন রে ওমর, বলো তো, বলো, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে ওই সময় দুনিয়ার মানুষগুলা কোথায় অবস্থান করবে, কি করবে, কোথায়? ওমা, আপনারা কি কথা বোঝেন না নাকি? একটু হ্যাঁ হতো ধরা লাগবে বাবা, না হলে তো মনে হবে যে কবরের পাশে ওয়াজ করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন সবার মধ্যে ঢোকে না, ঢোকে না, কথা বলেন ঠিক কিনা? একজন এলাকার একটা খাটো ছেলে, সেই খাটো ছেলেকে বিয়ে দিয়েছে আর একটা খাটো ছেলের সাথে কি করেছে, খাটো মেয়ের সাথে বিয়ে দিয়েছে। তো বিয়ে দেওয়ার পরে হঠাৎ করে